ফুরসন্ধি ঘোষাল ইউনিয়নে যতগুলো বাজার আছে প্রত্যেকটা বাজারে বাজারে আপনাদের মিছিল করতে হবে, পারবেন তো? যেখানে বাজার নাই, বাজার কেন্দ্রিক নাই, যাদেরকে ঝিনাইদহে যাওয়া সম্ভব, সকাল এগারোটায় মিছিল হবে, বিকাল তিনটায় মিছিল হবে। যারা সকাল এগারোটায় যেতে পারে পারবেন, যারা বেলা তিনটায় যেতে পারবে পারবেন। চোদ্দ তারিখ সকাল দশটার থেকে পনেরোই আগস্ট পনেরো তারিখ সন্ধ্যা পর্যন্ত প্রত্যেকটা বাজার, প্রত্যেকটা মহল্লা, শহর, বাজার সবকিছু আপনাদের দখলে রাখতে হবে, পারবেন না? এই একটা প্রোগ্রাম। ষোলো তারিখ, ষোলো তারিখে বাদ আসর, ষোলো তারিখে বাদ আসর প্রত্যেকটা মসজিদে মসজিদে ধর্মীয় হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠানে হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠানে তারা উপাসনা করবে। প্রত্যেকটা মসজিদে মসজিদে বাদ আসর, একই সময় বাদ আসর আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং যারা এই আন্দোলনে মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে, বেগম খালেদা জিয়া সুস্থ কামনা করে দোয়া অনুষ্ঠান হবে, পারবেন না? এই দুই ইউনিয়নের প্রত্যেকটা মসজিদে যেন ষোলো তারিখ বাদ আসর দোয়া অনুষ্ঠান হয়। এবং আগামীকাল থেকে আগামী পরশু চোদ্দ তারিখ সকাল থেকে ষোলো তারিখ পর্যন্ত প্রত্যেকটা বাজারে সকাল বিকাল যেন মিছিল হয়, পারবেন না? ষোলো তারিখের পরে সতেরো তারিখে আমরা কর্মসূচি দেবো। একুশ তারিখে একুশ তারিখে ঝিনাইদহে আমরা জনসভা করব, অনেক বড় জনসভা করব, সেই জনসভা আপনাদের যেতে হবে। একুশ তারিখ সম্ভবত বুধবার হয়, ওই দিন বড় জনসভা হবে, সমস্ত এলাকাতে সমস্ত লোক নিয়ে একুশ তারিখের জনসভায় আপনাদের যোগদান করতে হবে। এই দুটা কর্মসূচি আপনারা পালন করবেন। আপনারা সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের ভিতরে অনেক ষড়যন্ত্রকারী আসবে।